ক্যানভাসের চড়ুই পাখি, এই ছোট গল্পটি আমি দু হাজার একুশ সালে লিখেছিলাম। তার জানুয়ারি বাইশে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। আজ এই গল্পটি আমার কেন জানি খুব ভালো লেগেছে। ক্যানভাসের চড়ুই পাখি। সজীব একটা অসমাপ্ত অয়েল পেন্টিংয়ের সামনে দাঁড়িয়ে পাঁচ বাই টু ফুটের ইজেলের সামনে পোর্ট্রেট সাইজের ক্যানভাস, মনোক্রোম কালারে আঁকছিল ছবিটা। দুটো চড়ুই পাখি, আর থাকবে একটা গাছের ডালের বাঁকানো অংশ, পাখির বাসাও থাকবে একটা। এক সময় তার মনে পড়ল, আরে চড়ুই তো আর গাছের ডালে ঘর বানায় না, তাই আপাতত চড়ুই নেস্ট মানে বাসা আঁকার চিন্তা বাদ। সজীবের জানলায় এখন মধ্য দুপুর যাই যাই করছে। ক্যানভাসের চড়ুই পাখিটা যেন একটু নড়ে চড়ে বসল। সজীব তা যেন স্পষ্টতই দেখতে পেল। দুটো পাখির মধ্যে একটা পাখি সে এঁকেছে, ও অন্য পাখিটা আজ সে আঁকবে ও যথারীতি ছবিটার কাজ পুরো শেষ করবে। এরকম একটা সিদ্ধান্ত নিয়েই সে ক্যানভাসের সামনে দাঁড়ালো। তখনই বিভ্রান্ত করে দেবার ঘটনা ঘটল। এমনিতে সজীবের আঁকার হাতটা বেশ। কলেজ এক্সিবিশনে সে বরাবরই একটা না একটা মেডেল পেয়ে এসেছে।
ক্যানভাসের চড়ুই পাখিটা লাইফ সাইজের, একেবারে জীবন্ত ধরনের। আর্ট কলেজ আর্ট কলেজের সজীব সুপার রিয়েলিস্টিক পেইন্টার নামে পরিচিত। যদিও পেইন্টার হতে একাডেমিক আরও দু বছর বাকি। সজীব সেকেন্ড ইয়ার শেষ করে থার্ড ইয়ারে পা দিল এবার। ইজেলের চারপাশে ছড়ানো ছিটানো রঙের টিউব, কোনোটা ভরা, কোনোটা খালি, আবার কোনোটা দুমড়ানো। জানলা গলে একটা চড়ুই পাখি ঘরে ঢুকল। সজীব দেখল তার আঁকা পাখিটা সত্যিকারের পাখির ঠোঁটে ঠোঁট ঘষল যেন। সজীবের হাতে অয়েলের ব্রাশটা একটু খসখসে টাইপের, ব্রানসিনা আর অকারে ঘষে ঘষে কেমন পালকের অংশে বানিয়ে ফেলেছে, আর তুলির পোচ এই দেবে বলে। তখনই ঘটে গেল অবিশ্বাস্য পরিস্থিতি। ক্যানভাসের চড়ুই পাখিটা ছবি থেকে বের হয়ে আসলো এবং সত্যিকার পাখির সঙ্গে যোগ দিল। তারা কিছুক্ষণ কিচিরমিচির করতে করতে জানলা গলে হাওয়ায় মিলিয়ে গেল। সজীব আবিষ্কার করল সে একখানা সাদা ক্যানভাসের সামনে দাঁড়িয়ে। ওই ক্যানভাসটায় যেন কোনো কালেই কোনো কিছু আঁকা হয়নি বা ছিল না। উঠানের মাচায় দুলছিল এক টুনটুনি পাখি। সজীবের সাথে সাথে সেও যেন এক অবিশ্বাস্য কাণ্ড দেখছে। হঠাৎ টুনটুনির কান ঝাঁঝালো শব্দে সজীবের হাতের তুলিটা মাটিতে পড়ে গেল। সজীবের সারা শরীর স্থবির হয়ে গেল যেন। তার শরীরে এখন আর কোনো সাড়া নেই, কোনো শক্তি সে পাচ্ছে না মাটি থেকে তুলিটা।
উঠিয়ে নেব।